প্রথমেই চলে যাব পহেলগাঁওয়ের প্রতিশোধে অল আউট ভারতীয় সেনা, একেবারে জঙ্গিদের একের পর এক খতম করা হচ্ছে। অপারেশন কেলালের পরে এবার অপারেশন নাদার। সেই অবস্থাতেই এখন সেনাবাহিনীর সঙ্গে encounter, আরও বেশ কয়েকজন জঙ্গি পাহাড় এবং জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকার আশঙ্কা, তাই এখনই বন্ধ হচ্ছে না। কেলালের পরে এই অপারেশন নাদার এখনই বন্ধ হচ্ছে না। ইতিমধ্যেই দুদিন মিলিয়ে সোপিয়ান এবং এই নাদারে ত্রালে ছয় জঙ্গি খতম হয়েছে। সেনা জঙ্গি গুলির লড়াইয়ে ছয় জঙ্গি। গত পরশু হয়েছিল তিনজন লস্করে তৈবা জঙ্গি, আর আজকে জৈশে মোহাম্মদ জঙ্গি। আর এই জঙ্গিদের খতম করার অভিযানে এক নাটকীয় ছবি উঠে এলো, যা সিনেমার সঙ্গে একেবারে মিলে যায়। সেই ছবি দেখাবো কি উঠে এলো। বলিউডের এই সিনেমারই মিল রয়েছে এমন এক ঘটনা। রিয়েলে একইভাবে পরিবারকে ভিডিও কল করলো এক জঙ্গি, তারপর কি হলো দেখুন। আর রিলে গ্যাংস্টারের কান্না দেখলেন, আর রিয়েলে জঙ্গির আস্ফালন।
हाँ। हाँ। सह छा लगिया म्यानि बायो कतै छु सह मोन बोय।
কি হলো জানেন তো? এই যখন encounter চলছে সেনার সঙ্গে, আমির নাইজ নাজির ওয়ানি, আমির নাজির ওয়ানি এক জঙ্গি, তার মাকে ফোন করা হলো। মা বললেন আত্মসমর্পণ করতে ছেলেকে। ছেলে বলল আসুক সেনাবাহিনী, তারপর দেখে নেব।
हाँ। हाँ। सह छा लगिया म्यानि बायो कतै छु सह मोन बोय।
আর যেটা বলছিলাম, গত পরশুদিন তিনজন লস্করে তৈবা জঙ্গি খতম, আর আজকে ত্রালে আরো তিনজন জৈশে মোহাম্মদ জঙ্গি খতম।
সাত সকালে encounter, সেনা জঙ্গি গুলির লড়াই। বৃহস্পতিবার সকালে ভারতীয় সেনার অপারেশন নাদের, খতম তিন জৈশ জঙ্গি আসিফ আহমেদ শেখ, আমির নাজির ওয়ানি এবং ইয়াওয়ার আহমেদ ভাট। ক্লাস নাইন পর্যন্ত পড়েছে ছাব্বিশ বছরের ইয়াওয়ার আহমেদ ভাট। গত বছরের অগাস্ট থেকে ঘর ছাড়া। বছর কুড়ির আমির নাজির ওয়ানি বিএ সেকেন্ড ইয়ারের পড়ুয়া। এক বছর ধরে জৈশে মোহাম্মদের সঙ্গে জড়িত। এনকাউন্টারের আগে পরিজনদের সঙ্গে ভিডিও কলে কথা বলে এই জৈশ জঙ্গি।
ہاں ہاں سُہ چھُ لگہِ میانہِ بایو کتہِ چھُ سُہ میون بوے۔ تُل تُل ما ہیٚیِو ٹٮ۪نشن۔
আঠাশ বছরের আসিফ দু হাজার বাইশ সালে জৈশে নাম লেখায়। তিনজনেই দক্ষিণ কাশ্মীরের পুলওয়ামা জেলার ত্রালের বাসিন্দা। গত চব্বিশে এপ্রিল ত্রালে আসিফের বাড়িতে বিস্ফোরণ হয়। বৃহস্পতিবার সকালে ত্রালে তল্লাশি শুরু করে সেনা। জঙ্গিদের গতিবিধি আঁচ করে তাদের কাছাকাছি পৌঁছে যায়। প্রাণে বাঁচতে জওয়ানদের লক্ষ্য করে গুলি চালায় জঙ্গিরা। গুলির জবাবে গুলি পাল্টা দিতে শুরু করে সেনা। তাতেই খতম জৈশে মোহাম্মদের তিন জঙ্গি। ত্রালের নাদর গ্রামে এই অভিযান, তাই এর নাম অপারেশন নাদর। এর আগে গত মঙ্গলবার দক্ষিণ কাশ্মীরে এই অভিযানে নামে সেনা। সোপিয়ানের কেলারে খতম করা হয় তিন লস্কর জঙ্গিকে। সেই অভিযানের নাম ছিল অপারেশন কেলার। এই লস্করের হেডকোয়ার্টার পাকিস্তানের মুরিদকেতে, যা অপারেশন সিঁদুরের সময় গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। বাহাওয়ালপুরে জৈশের ক্যাম্পও ধ্বংস করে দেওয়া হয়েছে। মারা গিয়েছে জৈশের মাথা মাসুদ আজহারের চোদ্দ জন আত্মীয়। সেই জৈশেরই তিন জঙ্গি এবার দক্ষিণ কাশ্মীরের ত্রালে খতম। News eighteen Bangla.